হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে আমার বড়ি আছে, এই যে এই প্যাকেটটা একদম পরিষ্কার, বড়িটা একদম মানে খেতেও খুব ভালো। আমাদের এখানে একটা কাকু আছে, নিয়ে আসে। এই প্যাকেটটার দাম 30 টাকা, 30 টাকা এই প্যাকেট। তো 30 টাকা করে নেয়। তো আজকে এই যে বড়ি আর এই বড়ি দিয়ে লাউ তরকারি করব। এই যে লাউটা এভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। বন্ধুরা, গ্যাস চালিয়ে, এই যে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার বড়িটা আগে ভেজে নেব। এবারে তেল ঢেলে নিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। বড়িটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে বড়িগুলো ভেজে নিচ্ছি। এগুলো শুধু ভেজেও খাওয়া যায় ডালের সঙ্গে, খেতে কিন্তু খুব ভালো লাগে। গোটা গোটা ভাজা করে খাওয়া যায়। এতগুলো তেল দিলাম, সব টেনে নিয়েছে। এবারে তুলে নেবো, ভাজা হয়ে গেছে আমার। বড়ির একটা গন্ধটাই এত সুন্দর লাগে, গন্ধতেই খাওয়া হয়ে যায়। আর একটু তেল ঢেলে নেবো, যেহেতু আমি পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ দেব তরকারিতে। তেলটা গরম হতে দেবো আবারও। তেল গরম হয়ে গেছে, এই যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ। কারেন্ট নেই, এবারে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো। এটা ভেজে নেব। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এবারে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা কিন্তু অনেক জল ছাড়ে। আর নুন দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নুনটা মিশিয়ে দেবো। এবারে একটা টমেটো দিয়ে দেবো। এবারে একটুখানি গুঁড়ো জিরে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবো এগুলো। লাউ থেকে জল ছাড়ছে অনেক, এই যে কত জল, আর জল দেওয়ার দরকার হবে না। ভালো করে মিশিয়ে টমেটো ধুয়ে নিয়ে এসেছি। টমেটো কাটবো না, এই যে বোটাটা ছাড়িয়ে ছুরি দিয়ে বোটাটা কেটে নিয়েছি। এবারে গোটা গোটাই দেবো। তো এবারে ঢাকা দিয়ে দেবো, মাঝখানে মাঝখানে নাড়িয়ে দেবো, তাহলে আমার লাউগুলো নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলবো, লাউটা আমার সিদ্ধ হয়েছে কিনা দেখতে হবে, বড়িও দিতে হবে। এই যে এখনও জল রয়েছে, এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছে, এই ভেঙে যাচ্ছে, এই যে অল্পতে একটু ভেঙে যাচ্ছে।
টমেটোটা এখন ফাটাবো না, বড়ি এবারে দিয়ে দিচ্ছি, গোটা গোটাই দেব বড়িগুলো। একটু ভেঙেই দিচ্ছি। আজ এই কটা রেখে দিচ্ছি, ডালের সঙ্গে খাওয়া যাবে, ভালো লাগে ডাল দিয়ে। এবারে ভালো করে মিশিয়ে নেব, এক্ষুনি নরম হয়ে যাবে বড়িটা। কিছু গোটা আছে আর কিছু ভেঙে দিলাম। তারও একটুখানি ঢাকা দিয়ে রাখবো, আর 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা আবার খুলছি 2-3 মিনিট পরে। দেখুন বড়িগুলো একদম নরম হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেল বড়িটা। একটু শক্ত শক্ত থাকলে দাঁতে লাগবে, ভালো লাগে। এবার টমেটোটাকে ভেঙে দিচ্ছি, এই যে। এবার বড়ি দিয়ে লাউ তরকারি আমার কমপ্লিট। ধনে পাতা থাকলে ধনে পাতা দেওয়া যেত, ধনে পাতা নেই আজকে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, লাউ বড়ি দিয়ে লাউ তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই বানাবেন একদিন বাড়িতে, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, নিজেরা খাবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর লাউ তো সবসময় পাওয়া যায়, শীতকাল গরমকাল সবসময় পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। একটু খেয়ে টেস্ট করছি কেমন হয়েছে। দারুণ লাগছে, বড়ি দিয়ে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন এই শীতে। টাটা।